৮ জানুয়ারি ২০২৫ সমকাল তাদের ফার্স্ট পেজে খবর করেছে, জল্পনা শেষ, খালেদার লন্ডন যাত্রা, পৌঁছবেন আজ বিকেলে, ৭.৫ বছর পর দেখা হবে তারেকের সঙ্গে। সেতুর টোলে চলছে এখনও নৈরাজ্য, বর্ধিত হার কার্যকর হচ্ছে না, ১০ সেতুতে টোল আদায় বন্ধ, ৫ আগস্টের পর পালিয়েছে বিভিন্ন সেতুর টোল আদায়কারী প্রতিষ্ঠান। শহীদদের তালিকায় নাম ওঠাতে হয়রান পরিবার। ৫ আগস্ট বিজিবির গুলিতে প্রাণ হারান তিনজন, পুলিশের গুলিতে একজন। সংসদের আগে বিএনপি চায় না স্থানীয় নির্বাচন, স্থায়ী কমিটির বৈঠক। ঘোষণাপত্রে ১৬ বছরের নির্যাতন ত্যাগের স্বীকৃতি আদায়ে সোচ্চার থাকবে দল। আজ আমাদের সময় আজকে তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। উন্নত চিকিৎসায় খালেদা জিয়ার লন্ডন যাত্রা, মাকে অভ্যর্থনা জানানোর অপেক্ষায় তারেক রহমান। জুলাই অভ্যুত্থানের সুফল নেই শেয়ার বাজারে, বিএসইসি চেয়ারম্যানের পদত্যাগ দাবিতে বিক্ষোভ। আগে স্থানীয় নির্বাচনের বিপক্ষে অধিকাংশ দল। নয়াদিগন্ত তাদের ফার্স্ট পেজে খবর করেছে, তিব্বতে শক্তিশালী ভূমিকম্পে শতাধিক নিহত। কৃষক ঠকিয়ে মোটা তাজা বালাইনাশক ব্যবসায়ীরা, আইন হওয়ায় ৬ বছর পরও আটকে আছে বিধিমালা। ৬ লাখ কোটি টাকা ছাড়াবে প্রকৃত খেলাপি ঋণ, অন্তর্বর্তী সরকারের অধীনে বিএনপি স্থানীয় নির্বাচন চায় না। ইত্তেফাক তাদের ফার্স্ট পেজে খবর করেছে, শেয়ার বাজার সংস্কার করা হচ্ছে, অর্থ উপদেষ্টা। শেয়ার বাজার থেকে দেড় দশকে ১ লাখ কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে, ৭.৫ বছর পর আজ মা ছেলের মহাপুনর্মিলন। প্লাস্টিক বোতলের একাধিক ব্যবহার গ্রামেই বেশি। পানামা খাল ও গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণে সেনা ব্যবহার করতে পারেন ট্রাম্প। যায় যায় দিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, খালেদার চিকিৎসা হবে লন্ডন ক্লিনিকে। গুমের মামলায় শেখ হাসিনা সহ ১১ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। দেশের শিল্প খাতে আরও বিনিয়োগ। এক বছরে বেকার বেড়েছে প্রায় ১,৭০,০০০। ৬ মাসে শতাধিক কারখানা বন্ধ, বিনিয়োগে স্থবিরতা। প্রথম আলো তাদের ফার্স্ট পেজে খবর করেছে, মহাসড়ক নির্মাণে ব্যয় বাংলাদেশে বেশি। মহাসড়কের প্রতি কিলোমিটারে ব্যয় চট্টগ্রাম টু কক্সবাজার ৩০৬ কোটি টাকা, ঢাকা ভাঙ্গা ২০০ কোটি টাকা। হাসিনা সহ ৯৭ জনের পাসপোর্ট বাতিল। শৈত্যপ্রবাহ আসছে, সঙ্গে কুয়াশা থাকবে এক সপ্তাহ। যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, অর্থনীতি ধ্বংস করতেই গ্যাসের মূল্য বৃদ্ধির প্রস্তাব। ফ্রি স্টাইলে ছিনতাই জিম্মি নগরবাসী। রাউজানের রাজা ছিলেন ফজলে করিম চৌধুরী। বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, সাংবাদিকদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব। যুগান্তর 10 দিগন্তে খবর করেছে, কেন পদ ছাড়লেন ট্রুডো? ভূমিকম্পে লন্ডভন্ড তিব্বত। তারা শেষ পাতায় খবর করেছে, টেকসই জ্বালানিতে যাওয়ার উদ্যোগ, নতুন দুই গ্যাস অনুসন্ধান কূপ খননের উদ্যোগ, যাত্রা শুরু করছে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর। রমজান পর্যন্ত পণ্যের শুল্ক পরিবর্তন নয়। ট্রেনের ধাক্কায় মাইক্রোবাস খাদে, দম্পতিসহ নিহত 5। বাংলাদেশ প্রতিদিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, নির্বাচনী মাঠ সাজাচ্ছে তরুণরা, সরাসরি ভোটে রাষ্ট্রপতি চায় নাগরিক কমিটি, চলছে কর্মসূচি। জনকণ্ঠ তাদের ফার্স্ট পেজে খবর করেছে, সবার হাতে বই যেতে দেরি, এপ্রিলের আগে সব শিক্ষার্থী বই পাবে না, প্রেস মালিকদের বিরুদ্ধে অভিযোগ এনসিটিবি চেয়ারম্যানের। এবার নতুন আতঙ্ক এইচএমপি ভাইরাস, ভারতে শনাক্ত দুই শিশু, বিমানবন্দরে সতর্কতা। নির্বাচন কবে তা নির্ভর করছে দলগুলোর ওপর, ঘুরে দাঁড়ানোর চেষ্টা পুলিশের। জুলাই আগস্ট গণহত্যার বিচারের দিকে পুরো জাতি তাকিয়ে আছে। খেলার খবরে দৈনিক জনকণ্ঠ চেপেছে প্যাচে পাস রংপুরের, হারের বৃত্তে ঢাকা। মানসিক চাপে জাহানারার বিরতি। আবাহনীর কাছে হেরে বিদায়ের শঙ্কায় মোহামেডান, নাটকীয় জয়ে চ্যাম্পিয়ন এসি মিলান। এরপর অবজারভার খবর করেছে, 5 banks account for 54 PC of default loans, Khaleda Zia flies to London by air ambulance. Jamaat Ameer meet CA, discuss reforms, national unity. 11 killed, dozens injured in road rail accident. Stop violence, let life-saving aid reach the needy in Myanmar. The New York Times খবর করেছে, strong gusts continue to feed fast growing blaze. Washington Post তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Newsom declares state of emergency as severe winds spread Los Angeles fire. এই ছিল আজকে ই পত্রিকার শিরোনাম।